হ্যালো সবাইকে, সবাই ঝটপট জয়েন হও। আজ অনেক দিন বাদে তোমাদের সাথে লাইভে আসলাম। কেমন আছো সবাই তোমরা? প্লিজ একটু কমেন্ট করো। সবাই প্লিজ একটু হাই হ্যালো রেখো। সবাইকে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। আজকে অনেক দিন বাদে লাইভে আসলাম।
প্লিজ একটু সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই আমাদের চ্যানেলটাকে প্লিজ, Bongpaglami চ্যানেলটাকে like, comment, share and subscribe করো। তোমাদের ভালোবাসায় আমরা 2K complete করতে পেরেছি। তো আজকে অনেক দিন বাদে আমি লাইভে আসলাম। তো প্লিজ কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আমাদের চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে দিও। চলো সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমারও তো একটু ভালো লাগবে বলো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তোমরা কে কে শিবরাত্রির উপোস রেখেছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমি রেখেছি কিন্তু, প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আজকে আমি একটা শাড়ি পরেছি, শাড়ি পরে সেজে গুজে কটার ভিডিও করছিলাম, তো তোমাদের সঙ্গে লাইভ, তোমাদের সাথে কথা বলতে চলে এলাম লাইভে। প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
একটু তো কমেন্ট করো কেউ। আমি আজকে সেজে গুজে তোমাদের সাথে বসেছি লাইভে, তো আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করো। আমাকে কেমন লাগছে, আমাদের ভিডিও কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। অনেকেই দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। আমাদের Bongpaglami চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে দিও। তোমাদের ভালোবাসায় আমরা 2K complete করতে পেরেছি। তোমরা পাশে না থাকলে আমরা পারতাম না। তো প্লিজ একটু সাপোর্ট করো আমাদের। তো কে কোথা থেকে দেখছো প্লিজ একটু মেসেজ করো, কমেন্ট করো একটু। কেউ তো একটু কমেন্ট করো, আমারও তো ভালো লাগবে। রত্না সরকার হাই, হ্যালো, কেমন আছো?
কেমন আছো রত্না সরকার? দিদি বলি তোমাকে। ভালো আছি। যাক, ভালো, ভালো থাকাই ভালো। আর কে কোথা থেকে দেখছো রত্নাদি? তোমাকে দিদি বললাম। আমাদের চ্যানেলটাকে please like, comment, share and subscribe করে দিও। আর প্লিজ সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। মুন্সিগঞ্জ থেকে, ও, thank you comment করার জন্য। রত্নাদি, thank you comment করার জন্য। তা আর কোথায় সবাই? একটু তো কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো আমাদের চ্যানেলটাকে প্লিজ রত্নাদি like, comment, share and subscribe করে দিও Bongpaglami চ্যানেলটাকে। আর কোথায় সবাই? এতজন দেখছো, একজন কমেন্ট করলো, আর কেউ কমেন্ট কিন্তু করছো না। একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা, একটু কমেন্টের মারফত জানাও, আমারও ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। একটু কমেন্ট করো সবাই, লাইভে যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আপনার বাসা কোথায় দিদি? আমার বাসা হচ্ছে নদিয়া জেলায়। আমার নদিয়া জেলায় চাকদা আমার বাড়ি, চাকদায় আমার বাড়ি।
এতজন তোমরা লাইভ দেখছো, প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আজকে কে কে উপোস রেখেছো শিবরাত্রির, একটু কমেন্টের মারফত জানাও। কে কে পার্বতী পাওয়ার জন্য উপোস রেখেছো কমেন্ট করো। কেউ কিন্তু কমেন্ট করছো না, শুধু একজনই করেছো। আরও যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আমারও ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্ট করো।
প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে ভিডিও আমাদের লাইভটা দেখছো। হ্যালো, কোথায় তোমরা? কোথায় গেলে সব? এতজন ছিলে, কোথায় গেলে? কমেন্ট করো, এতক্ষণ ধরে বলছি কমেন্ট করো, কমেন্ট করো, কেউ কমেন্টই করছো না। একজনই শুধু, রত্না দিদিভাই শুধু কমেন্ট করেছে। আজকে সেজে গুজে তোমাদের সাথে লাইভে এসে বসেছি। সেজে গুজে রিলস বানাচ্ছিলাম, তারপরেই তোমাদের সাথে লাইভ বসে পড়েছি। আমি ঘুমিয়ে পড়লাম। তোমরা কেউ যখন কথা বলছো না, আমি ঘুমিয়ে পড়লাম।
তো চলো, আজকে এখানেই এন্ড করছি লাইভটাকে। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের Bongpaglami চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তো চলো, নেক্সট কোনো লাইভে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, হ্যাপি শিবরাত্রি।